পুজো করতে হয়। এই হয়ে গেছে আজকে দেশের অবস্থা। আমি এক মাস ধরে প্রোগ্রাম করছি আর আমার খুব লু লেগে গেছে, ফলে গলাটাও ভেঙে গেছে। হয়তো বেশি বলার থাকলেও বলতে পারছি না বলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এখনও আমাকে এক মাস টানতে হবে। কিন্তু আপনারা আমায় বলুন, যে লোকটা রোজ বিজ্ঞাপন দিচ্ছে টিভিতে, কাগজে, রেডিওতে, সকালবেলায় ঘুম থেকে উঠলেই প্রচার, দুপুরবেলায় প্রচার, বিকেলবেলায় প্রচার, সন্ধেবেলায় প্রচার, রাতের বেলাও ঘুমের মধ্যে প্রচারের আচার, সারাক্ষণ প্রচার করে যাচ্ছে, সব নাকি উনি করে দিয়েছে। আর আমরা সবাই তাহলে কি লবলঙ্কা? গরিবের ঘরে রেশন চালটা আমরা পৌঁছাই, আপনি নন। কারণ মোট চাল কত লাগে কিনতে? ন কোটি লোককে রেশন দিতে আমাদের শেয়ার ছিল, এটাও মনে রাখবেন, কেন্দ্র রাজ্যের মধ্যে একটা টাকার ভাগাভাগি থাকে। আগে রাজ্য রাজ্যের ট্যাক্স তুলতো, এখন পারে না, কারণ এখন রাজ্যের ট্যাক্সটাও কেন্দ্র তুলে নিয়ে যায়। একটাই স্কিম আছে জিএসটি, আমরা ভেবেছিলাম ভালো হবে। আজকে খাদ্যে কত টাকা দিতে হয়? ন হাজার টাকা দেয় রাজ্য, আর সাত হাজার টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্রে। তাহলে নয় আর সাত কত হলো? বছরে ষোলো হাজার কোটি টাকা লাগে বিনা পয়সায় রেশন দিতে। এই দু বছরে বারো হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী আপনার সরকার দেয়নি। ভাজপা ওরে তোরা দিসনি, তাহলে আমরা কত টাকা দিলাম? নয় নয় আঠেরো প্লাস বারো, তিরিশ হাজার কোটি টাকা যদি আমরা দিই, তাহলে কি রেশনটা ওরা দিচ্ছে ওদের পয়সায়, না আমরা দিচ্ছি আমাদের পয়সায়? কোনটা বলুন ঠিক, কোনটা ঠিক নয়, যুক্তিতর্ক মেনে বলুন। দ্বিতীয়ত, জল স্বপ্ন নিয়ে বলছে, অলরেডি ন লক্ষ পঁচাত্তর হাজার লোক এখানে জল পেয়েছেন, বাদ বাকিটাও পাবেন। জমি দিচ্ছে কে? আমরা, রাজ্য সরকার। পাইপ বসাচ্ছে কে? রাজ্য সরকার। হয়ে যাওয়ার পরে মেনটেনেন্স করছে কে? রাজ্য সরকার। প্লাস আরও চল্লিশ পার্সেন্ট টাকা রাজ্য সরকারকে দিতে হচ্ছে। তাহলে মোট প্রজেক্টে পঁচাত্তর পার্সেন্ট টাকা স্টেট গভর্নমেন্টে খরচা হচ্ছে, আর আপনি বলে দিচ্ছেন ঘর ঘর মে জল হ্যায়, এ মোদি কা গ্যারেন্টি হ্যায়, ঝুটা।
ঝুট বলে কাউয়া কাটে। এত মিথ্যেবাদী কথা আমি বিজেপির নেতাদের কাছ থেকে আশা করি না। তিন নম্বর বলছে তৃণমূল তো সব রুপিয়া খালিয়া চুরি কিয়া, এর জন্য আমরা একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছি, বাংলার ঘরের টাকা বন্ধ করে দিয়েছি, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছি। আমি বলি সাড়ে তিনশোটা টিম আপনারা এনেছিলেন, সাড়ে তিনশোটা টিম এসছিল বাংলায় তদন্ত করতে। আজ পর্যন্ত আমি বারবার বলেছি চারটে রাজ্য বেছে নিন, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ আর বাংলা, আর তাদের রেকর্ড কার্ডটা ফেলুন এবং তাতে এজি রিপোর্ট সহ দেখবেন একটা কিচ্ছু পায়নি বাংলার দুর্নীতির বিরুদ্ধে। তা সত্ত্বেও আপনি একশো দিনের কাজের টাকা দিলেন না কেন? কারণ লোকাল বিজেপি নেতারা বলে দিয়েছে বাংলাকে টাকা দেবেন না, বাংলা যেন ওদের কাছে দুয়োরানি, বিজেপির কাছে বাংলা নাকি দুয়োরানি, বাংলায় টাকা দেওয়া যাবে না। আচ্ছা ধরুন এই মতুয়া ভাই বোনেরা আছে, আমি হরিচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে বলছি, বড় মা যতদিন বেঁচে ছিলেন তার চিকিৎসার ভার আমি নিয়েছিলাম। আমি কুড়ি বছর ধরে তিনি অসুস্থ হলেই আমি তাকে নিয়ে আসতাম আর বেলভিউতে চিকিৎসা করতাম। তখন আমরা ক্ষমতাতেও ছিলাম না, যখন বড় মাকে কেউ চিনতই না, আমি বারবার ছুটে যেতাম। মতুয়া বাড়ির উন্নয়ন, কৃষ্ণনগরে মতুয়া হরিচাঁদ ঠাকুরের ক্যাম্পাস ইউনিভার্সিটির, আমাদের ঠাকুরনগরে বিশ্ববিদ্যালয়, কলেজ, রাস্তাঘাট সহ হরিচাঁদ ঠাকুরের জন্মদিনকে ছুটির দিন ঘোষণা করা, রঘুনাথ মুর্মুর জন্মদিনকে ছুটির দিন ঘোষণা করা, ছট পুজোয় দুদিন ছুটি দেওয়া, শবে বরাতেও ছুটি দেওয়া, পঞ্চানন বর্মার জন্মদিনেও ছুটি দেওয়া।